আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি আমার আজকের লাইভে দেখব আমার কিছু ড্রাগন ফুল ফুটে আছে আর কিছু আগে ফুটে গেছে। আজকে যেগুলা ফুটছে ওইগুলোকে আজকে পরাগায়ন করে দেবো, হাত পরাগায়ন করে দেবো। এদিকে পরাগরেণুগুলা ফুলের পাপড়ির মধ্যে পড়ে আছে, ওইগুলো থেকে নিয়ে পরাগায়ন করে দেব। এই ফুলগুলা ভাঙ্গে দেওয়া লাগবো, আজকে ভাঙ্গা যাবে না, একটু আর দু একদিন পরে ভাঙতে হবে। আর এদিকে ফুল ধরতেছে আর ঝরতেছে, এদিকে দুইটা ফুল ঝরে গেছে, আরো ফুল আছে এদিকে, ওইদিকেও আছে। ওই দিকেরটা আগে শেষ করে আসি, ওইদিকে আরেকটা আছে। এদিকে নতুন করে ফুল আসতেছে, এদিকেও ফুল আসতেছে। মৌমাছি ভয়ও লাগে যদি কামড় দেয়, কারণ এই বছর মৌমাছি বললা কামড় খাইতে খাইতে আমার দিন পার হইতেছে।
কি গান গাইতেছে এরকম তো দেখুন বন্ধুরা, কতগুলো মৌমাছি, ভয়ও লাগতেছে কিভাবে পরাগায়ন করব। যাক, আমি অন্যদিকে যাই, কারণ ভয় লাগে যদি কামড় দেয়। এই যে পাঁচটা, ভিতরে আরো আছে ছয়টা মৌমাছির মতো, ভয় লাগে। আমি এইগুলোই পরাগায়ন করে দিই, সবচেয়ে ভালো হবে। আর যে ফুলগুলো বড় হয় ওই ফুলের ফলগুলো বড় হয়। যেমন এই ফুলটা আমার অন্য ফুলের হারে এই ফুলটা অনেক ছোট, কিন্তু ফুলের হারে ফল হয় আর কি। আমার ওই যে ওই গাছের ফুলগুলো অনেক বড়, যেমন ফুলগুলো বড় তেমন ফলগুলো অনেক বড়, মাশাআল্লাহ। দেখুন এইদিকেও ওইটাও পরাগায়ন করে দিয়ে আসছে। আর মৌমাছি দেখুন কি করতেছে। দেখুন ফুলটাও মাশাআল্লাহ অনেক বড়। এটা ভাঙা যাইতেছে না। দেখে ফেলে দিলাম। ফুল থেকে কি ঘ্রাণ। ওইগুলো ভাঙতে পারতেছি না, ওইদিকে আমার পক্ষে যাওয়া সম্ভব না। যে কাটা আছে যেগুলো পারতেছি ওইগুলোই ভাঙতেছি। এই যে বিসমিল্লাহির রহমানির রহিম।
আর এদিক দিয়ে আকাশ একদম মেঘলা, কি অন্ধকার হয়ে আছে। ভাঙতে ভাঙতে মাশাআল্লাহ 10-12টার মতোই ভাঙলাম ফুল। এগুলো আবার আমি গাছের গোড়ায় দিয়ে দেব। এই ফুলগুলা এখনো কি ঘ্রাণ, এই ক্যারেটের মধ্যে যে ফুলগুলা, ওইগুলোর ঘ্রাণটা অনেক ভালো লাগে আমার কাছে। অনেকগুলোই ভাঙলাম। আর এই যে আমার ফল আর কিছুদিনের মধ্যে পাইকে যাব। এই ফুলটা পরাগায়ন করতে পারি নাই, মৌমাছিগুলোকে না তাড়াইলে পারা যাবে না। অনেক কষ্টের পর পরাগায়ন করতে পারলাম। এটা পরাগায়ন করে দিলাম।
এদিকে পরাগায়ন করার বাকি আছে, মৌমাছির যন্ত্রণা পারতেছি না। যা। এদিক দিয়ে ভাঙতে ভাঙতে আমি অনেকগুলোই ফুল ভাঙলাম। পরে ওই দেখুন আরেকটা তরমুজ। এবার আমি দেখব কয়টা ফুল ভাঙলাম। 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16। 16টা ফুল ভেঙে দিলাম। 16টার মধ্যে ফল সেট হয় নাকি না বাকিটা আল্লাহ ভালো জানে।
আর এদিকে আরো ফুল ফুটে আছে কিছু, আবার কয়েকদিনের মধ্যে ভাঙ্গা দিতে পারবো। এগুলার দু একদিন পর ভাঙ্গা দিব। এই যে এদিকে আরেকটা পরাগায়ন করার বাকি আছে। আর এই মৌমাছির জ্বালা ভালো লাগতেছে না কোনো কিছু। যাও যাও, মনের অন্যখানে যাও। যা, ইস, ও মায়া মায়া, যা, কি ভয় লাগতেছে। যা যা। আলহামদুলিল্লাহ, অনেক কষ্টেতে পরাগায়ন সবগুলো ফুলে সম্পূর্ণ করলাম। আর ফুলগুলা ভেঙে দিতে পারতেছি না। আর এদিকে এদিকে ওই ফুল পরিমাণ ফল, যেমন ফুল ছোট তেমন ফলও ছোট হয়। এই যে ছোট ছোট ফলগুলো বাচ্চাদের লেগে ঠিক আছে। আমার এবছর ফল টিকার সম্ভাবনা কম, কারণ এতগুলো ফুল ভাঙলো প্রায় 16টা, আরও আছে প্রায় 10-12টার মতো ফুল, ওইগুলো ভাঙতে পারি নাই। সবচেয়ে দুঃখের বিষয়, ফুলগুলা থেকে ফলগুলো সেট হয় কিনা এইদিকে সন্দেহ। যেমন ওই ফলগুলো লাল হয়ে যেতেছে, এটা নিয়ে একটু রিস্ক বেশি। কি একটু কাটার ইয়ে খাইতে খাইতে রক্ত চলে এসে পড়ে।
আর এদিক দিয়ে আমার নয়নতারা ফুলগুলো কত সুন্দর হয়ে ফুটতেছে। সবচেয়ে বেশি এই গাছের মধ্যে ফুল। দেখো আমার এই ড্রাগন গাছে শুধু কুশি আসতেছে, ফলের নামে নাম নাই। এত কুশি আসলে আমি ভাঙতে ভাঙতে তাদের পরাগায়ন করা শেষ হইতেছে না। আমার শেষ, তারা শেষ হয় নাই। আর এই যে আর ওই দিক দিয়ে ফুল আসতেছে। আর এই যে তরমুজ আবার আরেকটা বড় হয়ে গেছে। আজকে আমার লাইভটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।